ছুঁতে হলে এমনি করেছ এই যে বাসে ট্রেনে রাস্তাঘাটে ভিড়ের ঠেলা ঠেলিতে তুমি আমায় ছুঁয়ে দাও তাতে আমার কোনো আপত্তি নেই এমন তো কত বার হয়েছে কতজনে কত ভাবে তাকিয়েছে ছুঁয়েছে একবার জানো কি হলো তখন বয়সটা বেশ অল্প কলকাতায় লোকাল ট্রেনে চেপেছি একটাই মাত্র স্টেশন মাঝে কিন্তু একেবারে চাপা চাপে ভিড় কোনো রকমে ট্রেনে পা রাখতে ট্রেন ছেড়ে দিল আমি ঝুলছি ট্রেনের বাইরে রকমে একটা লোহার রড ধরে আছি কিন্তু ঘাম ঘাম হাতে তাও পিছলে যাচ্ছে হঠাৎ একটা পুরুষালী হাত কনুয়ের কাজটা ধরেই হ্যাচ কাটানে ট্রেনের ভেতরের দিকে নিয়ে এলো আমাকে আমি বললাম প্লিজ ছাড়বেন না আমি পড়ে যাবো তাহলে ছাড়ছি না ভয় নেই ভয় ছিল না আর আরেকবার সেবার গায়ে জ্বর মাথায় কী ঘুরছিলো চট করে হস্টেল থেকে বাড়ি যেতে খুব ইচ্ছে হলো ট্রেন নেই ভালো বাস নেই ঝরঝরে একটা বাস যা পেলাম উঠে পড়লাম তিলার্ধ জায়গার এই বাসে আমি গায়ে জ্বর নেই ধুকছি দরজার কাজটায় পিঠের উপর হাত পড়ল একজন গ্রাম্য বৃদ্ধ বললেন বসবে মা আমি দাঁড়াতে পারবো না এই পাশটায় বসো কষ্ট করে পাশে জায়গা ছিল না তেমন আমার মাথা তোলার তখন ক্ষমতাও ছিল না রীতিমতো ওনার পায়ের উপরে বসে পড়লাম জানালার হাওয়া চোখে মুখে লাগলো আহ কি শান্তি এরকম হয় কিন্তু রাস্তাঘাটে কেউ কেউ হাঁ করে তাকিয়ে দেখে অস্বস্তি হয় আমারও হয় কিন্তু কখনো কখনো খুব ভালো লাগে একবার যেমন কোথাও যাচ্ছিলাম বই পড়তে পড়তে বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছি শেষ স্টপেজে এসে কন্ডাক্টর ডেকে তুলল দেখলাম একটা গন্ড গ্রাম আর ছেলে আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে আমি পাত্তা না দিয়ে বাস থেকে নেমে পড়লাম বিকেল হয়ে এসেছিল কন্ডাক্টর বলল। এরপর বাস আবার দু ঘন্টা পর একা একা দাঁড়িয়ে আছি ভাবছি কি করব। দেখি পেছনে ওই ছেলেটিও এসেছে এখানে একটা দোকানে আমার বাইক রাখা থাকে আমি পৌঁছে দেবো না না কী দরকার ভয় নে আমি বাড়ি অবধি পৌঁছে দেবো পরের বার আস্তে আস্তে রাত কি মনে হলো বললাম চলুন ভালো করলে ভালো ধরে বসুন চাপ নেই বসলাম আমার ঠিকানা জিজ্ঞেস করে একবার বাড়ির দরজা অবধি পৌঁছে দিয়ে গেল। আমার মাকে বলেও দিল বলুন কাকিমা বাসে অভাবে কেউ ঘুমিয়ে পড়ে এই তাকিয়ে থাকাগুলোও বেশ লাগে তো তারপর কেউ যদি এমনি এমনি আদর করে ধরো অচেরা কেউ আমার তাও ভালো লাগে তখন সন্তান সম্ভব আমি দুর্গাপূজার লাইনে দাঁড়িয়ে অষ্টমীর প্রসাদ নিচ্ছি খুব গরম হাঁসফাঁস করছি এক চল্লিশ অর্ধ এগিয়ে এলেন একটা প্লাস্টিকের চেয়ারে আমায় বসিয়ে ভোগ নিতে গেলেন একটু পরে এসে ভোগের খিচুড়ি পায়েসের প্লেট আমার হাতে দিলেন যাবার সময় গালে আলতো ছুঁয়ে বললেন এই অবস্থায় অত রোদে কেন দাঁড়ালে মুখটা দেখো মা দুর্গা যেন তারও অনেক দিন আগে বেশ পাঁচ ছ বছর আগের ঘটনা জীবনে প্রথমবার রেডিও থেরাপি নিচ্ছিলাম এই দিন দশকের তখন জানতামই না এর কি মাহাত্ম ব্যাঙ্গালোরে থাকি বিদেশ ভয়ে বদনাম করার লোক পাওয়া যায় পাশে থাকার লোক কম প্রথম দুদিন বেশ নাচতে নাচতে থেরাপি নিলেও তৃতীয় দিনে এসে অবস্থা কাহিল এরকমই একদিন থেরাপির জন্য অপেক্ষা করছি অফিসের এক কলিগের ফোন এলো খুব কাছের নয় মোটামুটি বন্ধু জিজ্ঞেস করলো কোথায় আছি বললাম থেরাপি নিচ্ছি আঁককে ওঠে বললো রেডিও থেরাপি চলছে বলো নি একবার হসপিটালের নাম জিজ্ঞেস করলো সেদিন থেরাপি সেরে বাইরে এসে দেখি রিসেপশনে দাঁড়িয়ে আছে মাথায় একটা চাটি মেরে বলল আইডিয়া আছে কোনো কি হচ্ছে এবার থেকে আমি আসব সাথে খবরদার আসবে না একা সেদিন চোখের জলটা আর দেখতে দিইনি ছুঁতে হলে এমনি করেছ এমন করে যাতে শেষ দিন অবধি তোমার ছোঁয়াটুকু মনে করে রাখতে পারি গর্ব করে আনন্দ করে বলতে পারি তুমি একটু হলেও অনেকখানি ছুঁয়েছিলে আমাকে এখনও ছুঁয়ে আছো প্রত্যেকবার এমনি করে ছুঁয়ো সত্যি বলছি আমার ভালো লাগে আমি কিচ্ছু মনে করি না